মা, আমাকে হঠাৎ ডাকলেন যে, কিছু কি বলবেন আমায়?
কিছু বলবো বলেই তো ডেকেছি তোমাকে। শোনো বৌমা, তোমার কাকা শ্বশুর আছে না, সে দুগ্রাম পেরিয়েই থাকে। তো তোমার কাকা শ্বশুর আমাদেরকে নেমন্তন্ন করেছে। আমি বলে দিয়েছি আমার সুন্দরী বৌমা আগে আগে আসবে আপনাদের বাড়িতে, তুমি আর আমি যাব, বুঝেছো তো?
মা, এ কি কথা বলছেন আপনি? আমি আর আপনি যাব মানে? দিদিভাই যাবে না? আমি যেমন এ বাড়ির বউ, দিদিভাইও তো এ বাড়ির বউ। দিদিভাইকে ছাড়া আমি যাই কি করে বলুন? আর আমার কি মনে হয় জানেন তো, আমাদের দুজনকে মনে হয় কাকা শ্বশুর নেমন্তন্ন করেছেন।
শোনো বৌমা, ওই বড় বৌমার কথা আমার কাছে আর তুমি একবারও বলবে না, বুঝেছো তো? ওর গায়ের রংটা দেখেছো কি কালো বিচ্ছিরি দেখতে? একে যদি নিয়ে আমি রাস্তাঘাটেও বের হই আমার কি মান সম্মান বলে কিছু থাকবে বলো? আর শোনো বৌমা, তোমার ওই কাকা শ্বশুরে না ওই কালীকে নেমন্তন্ন করেনি, বুঝেছো তো?
মা, আপনি যাই বলুন না কেন, দিদিভাইয়ের গায়ের রংটা একটু কালো হলেও মনটা কিন্তু অনেক ভালো। আর কাকা শ্বশুর কেমন তর মানুষ বলুন তো, একজনের গায়ের রং দেখে নেমন্তন্ন করে। আমার গায়ের রং ফর্সা বলে আমাকেই শুধু নেমন্তন্ন করেছে, আর দিদিভাইয়ের গায়ের রং কালো বলে দিদিভাইকে নেমন্তন্ন করেনি, তাই তো? এমন বাজে চিন্তাধারার মানুষের বাড়িতে আমি কখনোই যাব না, আপনি চলে যান।
তা ছোট বৌমা, মুখটা সামলিয়ে কথা বলবে, তুমি এখন অনেক ছোট, তাই এইসব বুঝবে না। আমার ছোট ছেলেকে তো তোমায় পছন্দ করিয়ে বিয়ে করেছি, আর বড়টা নিজের পছন্দে একটা মেয়েকে বিয়ে করিয়ে নিয়ে এলো, যার ফল আমি এখনো ভোগ করছি।
মা, আপনি আমাকে যা ইচ্ছে তাই বলুন, আমি দিদিভাইকে ছাড়া কখনোই যাব না ওখানে। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে ছিলাম, কিন্তু এ বাড়িতে এসে বড় বোনের আদর পাচ্ছি। আপনি একবার দিদিভাইয়ের সাথে মিশে দেখুন মা, আপনারও ভালো লাগবে।
আমি এরকম কুৎসিত মেয়ের সাথে কখনোই মিশবো না, ঠিক আছে? আর তোমাকেও মিশতে দেব না। আজ থেকে ওর থেকে দূরে দূরে থাকবে, বুঝেছো তো? যদি তোমায় ওর আশেপাশেও দেখেছি তাহলে কিন্তু ছোট বৌমা আমার খারাপ মেজাজটা দেখবে তুমি। তুমি হচ্ছে খুব সুন্দরী মেয়ে, তোমার সাথে কি ওকে যায় বলো?
দিদিভাই আমাদের জন্যে কত কষ্ট করে রান্না করে, আমাদের পাতে খাবার দেয়, আমাদের সবার সাথে কত ভালো আচরণ করে, তবু আপনাদের কারো কাছে মন পায় না। তবে একদিন বুঝবেন দিদিভাই আমাদের জন্যে কী ছিল।
সেদিন আসার আগে আমি যেন মরে যাই, বুঝেছো? এখন শোনো ছোট বৌমা, কাল সকাল সকাল তৈরি থেকো, কাল সকালেই আমরা তোমার কাকা শ্বশুরের বাড়ি যাব।
ক্ষমা করবেন মা, আমি আপনার সাথে কোথাও যাব না। যদি দিদিভাই যায় তবে যেতে পারি, না হলে না। আমার এখন একটু কাজ আছে, একটু পরে আপনার সাথে কথা বলছি।
এটা কি তোমার শেষ কথা ছোট বৌমা? ঠিক আছে, তা যাও, তবে তোমাকে যদি কোথাও কাজ করতে দেখেছি তো দেখো তোমার কি অবস্থা করি আমি।
আরে ছোট, তুই রান্নাঘরে এলি যে? তোকে কতবার বারণ করেছি আমি যে রান্নাঘরে আসবি না। মা যদি একবার দেখে তোকে রান্নাঘরে কি অবস্থা হবে বল তো। যা যা, তুই ঘরে যা, মা দেখে ফেললে কিছু একটা গড়বড় করে ফেলবে। দিদি ভাই, তুমি তো সারাদিন হাত পুড়িয়ে রান্না করো, বাড়ির কাজকর্ম করো, তোমার কষ্ট হয় না? আজকের পর থেকে আমিও তোমার সাথে কাজ করব। কি সর্বনাশী কথা বলছিস রে ছোট, এই রকম কথা কোনোদিনও মুখেও আনবি না। তোর ওই দুধে আলতা গায়ের রং পড়ে যাবে না? এমনিতেই তো দেখিস আমার এই গায়ের রঙের জন্যে কত কথা শুনতে হয়। আমি চাই না তুইও এমন কথা শুনিস। সব খোটাই সহ্য হয়, গায়ের রং আর চেহারার খোটা কখনোই সহ্য হয় না। দিদি ভাই, তুমি কার কাছে কেমন দেখতে সেটা আমি জানি না, কিন্তু তুমি আমার কাছে সব থেকে ভালো মনের একটা মানুষ। কারণ তোমার মতো একটা মানুষও এ জগতে আমি দেখিনি। আমার মা সবসময় আমাকে একটা কথা বলতো যে পৃথিবীতে ভালো মানুষের দাম কেউ দেয় না। না রে ছোট, আমি কখনোই নিজেকে মানুষের কাতারে গণ্য করি না, কারণ আমি হচ্ছি এ পৃথিবীর একটা বোঝা, আর বোঝা তো সবসময় আস্তাকুলেই থাকে। তবে জানিস তো ছোট, খুব ভাগ্য করে শ্বশুর ঘর পেয়েছি। শাশুড়ি মা এই ঘরের একটা কোনায় তো জায়গা দিয়েছে, এতেই আমি খুব খুশি। ভাই, আজ তুমি যাই বলো না কেন, এই যে আমি বসলাম, তোমার সাথেই আমি কাজ করব। তুমি তো মায়ের ভয়ে কোনো কাজই আমাকে করতে দাও না। মায়ের ভয়ে না রে ছোট, আমি তোকে অনেক ভালোবাসি, তাই তোকে দিয়ে কাজ করালে আমার মনটা ভালো লাগে না, খুব খারাপ লাগে। শোন ছোট, তুই আমার পাশে বসেছিস, এটা যদি মা দেখেন তো আমার ওপর আরও অত্যাচার করবেন, আর কাজ করছিস দেখলে তো আমাকে এ বাড়ি থেকে তাড়িয়েই দেবেন।
ছোট বৌমা, তোমাকে না কতবার রান্নাঘরে আসতে নিষেধ করেছিলাম, তুমি তো আমার নিষেধ অমান্য করে রান্নাঘরে এসে সবজি কাটছো।
আমি দিদিভাইয়ের হাতে হাতে একটু কাজ করে দিয়েছিলাম। দিদিভাই আর কত কাজ করবে এই সংসারের জন্যে, সেও তো একটা মানুষ, সারাদিন এই সংসারের জন্যে কত কাজ করে।
সব দোষ বড় বউয়ের, ছোট বৌমা তো ছোট বোঝে না। এই বড় বউ, তুই বলেছিস না ছোট বৌমাকে কাজ করতে?
এ মানে কি হয়েছে মা, আমিই বলেছি ছোটকে আমার সাথে একটু হাতে হাতে কাজ করে দিতে। দয়া করে ছোটকে কিছু বলবেন না মা, আমিই সব করেছি।
এই তো, এই তো দেখছো, আমি তো ঠিক জানতাম এই বড় বউ জোর করে তোমাকে দিয়ে কাজ করাচ্ছে। আজ তোর হচ্ছে বড় বউ, আজকে তোকে বাড়ি থেকে বেরিয়েই যেতে হবে। আজ কোনো কথা আজ শুনবো না,
তুমি চাও ছোট বউ।
মা, দিদিভাই একদম মিথ্যে কথা বলছে। আমি দিদিভাইয়ের সাথে কাজ করতে এখানে এসেছি। এখন থেকে প্রত্যেক দিন আমি দিদিভাইয়ের সাথে কাজ করব।
চুপ করো ছোট বৌমা, একদম চুপ করো। ওখান থেকে উঠে আসো বলছি, খুব খারাপ হয়ে যাবে।
মা, আমার রান্না হয়ে গেছে, আপনি দয়া করে টেবিলে এসে খাবারটা খেয়ে নিন। আমার ওপর রাগ করে থাকবেন না মা, আমি যতটা সম্ভব আপনার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করব। আর আপনার তো খাবারের সময়ও চলে যাচ্ছে, আপনি দয়া করে এসে খেয়ে নিন।
চুপ কর হতচ্ছাড়ি, আমার সাথে একটাও কথা বলবি না। আর তোর কত বড় সাহস, তুই আমাকে মা বলে ডাকিস সব সময়। তোর ওই কালো মুখে মা ডাকটা এত বাজে শোনায় কি বলবো। এখনো সময় আছে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা বলছি।
মা, আমি কি দেখতে এতটাই খারাপ যে আমার হাতের খাবারটাও আপনি খেতে চান না? আচ্ছা মা, আমি যদি আজ কালো না হয়ে খুব সুন্দরী হতাম তাহলে তো নিশ্চয়ই আমার হাতের খাবার খেতেন, তাই তো?
তুই যদি সুন্দরী হতিস তাহলে তোর হাতের খাবার কেন, তোকে আমি রান্না করে খাওয়াতাম। কিন্তু তুই যা কালো, তোর হাতের খাবারও আমি খেতে চাই না।
মা, আমার গায়ের রং কালো, এটা কি আমার দোষ? বিধাতা যদি আমাকে কালো করে বানায় এতে আমি কি করব? তবে একটা কথা কি জানেন মা, মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবন সুন্দর হয়। তবে মা, আপনি কি করে মানিয়ে নেবেন? আপনি তো আমাকে একটু সহ্যই করতে পারেন না।
শোন মেয়ে, তোর ওই আদিক্ষেতা দেখার জন্য আমার সময় নেই বলে দিচ্ছি। যদি আমাকে যত্ন করতে করতে তুই মরেও যাস, তবুও আমি তোকে দেখতে পারবো না। যেদিন ছোট বৌমার মতো সুন্দরী হবি সেদিন আমার কাছে আসিস।
এটা কেমন কথা বলছেন মা? বিধাতার দেওয়া গায়ের রং আমি কেমনভাবে খণ্ডাবো? বিধাতা, আমি কি করব বলে দাও তুমি। আমি আর পারছি না। আমার কি হবে তা আমি ভালোই বুঝতে পারছি। অবশেষে আমাকে না এই সংসারটা ছাড়তে হয়। আমার স্বামীও তো আমার সাথে থাকে না, সে আর তার ছোট ভাই দুজনে মিলে শহরে ব্যবসা করে। আমি কাকে বলবো দুঃখের কথা? ছোটকে যদি কিছু বলি, ছোট তো মায়ের সাথে ঝগড়া করে। আমি চাই না ছোট আমার জন্যে কারো কাছে ছোট হোক। আমি কি করব বিধাতা, আমি যে আর পারছি না। তুমি আমাকে কোনো রাস্তা দেখাও। যদি তুমি আমাকে সুন্দরী না বানাতে পারো, আমাকে মৃত্যু দাও।
ছোট, আমার কোনো কথা না শুনে এ জঙ্গলে কেন আমাকে নিয়ে এলি বল তো? এখানে কি কাজ আছে তোর, সেটা তো আগে খুলে বল। কি রে ছোট, কিছু বল। দিদিভাই, আজ তুমি যখন ঘরে বসে বসে কান্না করছিলে আমি সব শুনেছি। আমি তোমায় এক জাদুকরি বুড়ির কাছে নিয়ে এসেছি, বুঝেছো? তুমি চুপচাপ দাঁড়াও আমার পাশে, আমি যা করার করছি। বুড়িমা, ও বুড়িমা, বাড়িতে আছো নাকি? দয়া করে একটু বাইরে বেরিয়ে এসো, দেখো তোমার সাথে কে দেখা করতে এসেছে। বুড়িমা, ও বুড়িমা, ঘরের ভেতরে আছো নাকি?
কে রে বাছা তুই? ও পদ্মার মেয়ে না? কেমন আছিস রে দিদি ভাই? তোকে কতদিন পর দেখলাম। তা কি মনে করে এসেছিস এই বুড়ির কাছে বল তো? ও তাহলে এই ব্যাপার, এটার সমাধান তো আমার কাছে আছে। দাঁড়া, রিম খটমট ছটর পটর, সুন্দরী হয়ে যা চটর পটর।
এটা কি বুড়িমা, তুমি কিভাবে করলে এটা? আমার গায়ের রং এত ফর্সা হয়ে গেল কিভাবে? দিদি ভাই, তুমি এতটা সুন্দরী হয়ে গেছো যে আমার মনে হয় তুমি এই পৃথিবীর মধ্যে নাম্বার 1 সুন্দরী।
এটা হচ্ছে তার মনের সৌন্দর্য বাহ্যিক রূপে প্রকাশ পেয়েছে। আমার যে মন্ত্রটা শুনেছিস, এই মন্ত্র যার মন যত সুন্দর সে তত সুন্দরী হয়ে যায়। এখন আমি যা বলবো তোদেরকে তাই তাই করতে হবে, এতে তোর শাশুড়ি শিক্ষা হবে, বুঝেছিস?
ও মা গো, এ কি? আমি কাকে দেখছি? এ তো বড় বৌমা না? তুমি তো দেখছি ছোট বৌমার থেকে হাজার গুণে সুন্দরী হয়ে গেছো। তা কিভাবে এটা করলে মা? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
শুধু বিশ্বাস করলেই হবে, খরচাও তো করতে হবে। যান যান, আমাদের দু বউয়ের জন্যে রান্নাটা করে ফেলুন এখন।
বড় বৌমা, এ কি কথা বলছো তুমি? বুড়ো শরীর নিয়ে কিভাবে কাজ করব আমি?
সে আমরা কি করে বুঝবো আপনি বুড়ি কি জোয়ান? আপনাকে দিদিভাই যে কথাটা বলেছে সেটা চুপচাপ শুনে নিন। আমরা দুজন এত সুন্দরী, আমরা আর এখন থেকে কাজ করতে পারবো না। এই সংসারের সমস্ত কাজই আপনি করবেন। আমরা দুজন এখন থেকে শুধুমাত্র রূপচর্চাই করব, আর আপনি ঘরের সমস্ত কাজ করবেন। যান যান, এখানে সংসারে যে দাঁড়িয়ে না থেকে কাজগুলো করে ফেলুন, আমাদের খুব খিদে পেয়েছে। এখনই গিয়ে রান্নাটা করে ফেলুন। আমরা যদি রান্না করতে যাই আমাদের শরীরে ময়লা লেগে যাবে না?
বড় বৌমা, ছোট বৌমা, আমি আর কাজ করতে পারছি না মা, আমার শরীরটা আর চলছে না। বড় বৌমা, তুমি কালো ছিলে বলে কতই না অপমান করেছি, যেখানে বড় বৌমা ছাড়া সংসারের কোনো কাজই হতো না। আমার আর রূপের দরকার নেই, আমি বুড়ো হয়ে গেছি, লোকে কি বললো সে নিয়ে আমার কোনো কিছুই যাই আসে না। আমি চাই বড় বৌমা তুমি আবার আগের মতো হয়ে যাও, আমার আর এই রূপের দরকার নেই। আর পারলে তোমরা দুজন আমাকে ক্ষমা করে দিও মা, আমি বড্ড ভুল করে ফেলেছি।
আপনি দয়া করে আর ক্ষমা চাইবেন না, আপনাকে আমরা দুজন ক্ষমা করে দিয়েছি। এই সব কিছুই ছিল আমাদের পূর্ব পরিকল্পিত। মা, একটা কথা মনে রাখবেন, রূপ দিয়ে কোনো কিছুই হয় না। জীবনে বেঁচে থাকতে হলে ভালো মন থাকাটাও জরুরি। এবারে বুঝেছেন তো মা, সব সময় রূপ নিয়ে কিছু হয় না, একটু মন থাকাটাও দরকার। আর আপনাদের মতো মনের মানুষদের সাথে এমন হওয়াটাই জরুরি।